মাস্টাররোল ও বিভিন্ন উন্নয়ন প্রকল্পের অস্থায়ী কর্মকর্তাদের গণহারে আত্তীকরণের প্রতিবাদে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের কর্মকর্তারা। রোববার সকাল দশটা থেকে রাজধানীর আগারগাঁওয়ে এলজিইডি ভবনের সামনে অবস্থান নেন মেধার ভিত্তিতে নিয়োগ পাওয়া কর্মকর্তারা। সারা দেশ থেকে আসা পাঁচ শতাধিক এলজিইডি কর্মকর্তা এতে অংশ নেন। এ সময় তারা এলজিইডির আঙিনায় বৈষম্যের ঠাঁই নাই, অবৈধ আত্তীকরণ চলবে না চলবে না সহ বিভিন্ন স্লোগান দেন। আন্দোলনরত কর্মকর্তারা বলছেন, সরকারি কর্ম কমিশনের অধীনে পরীক্ষা দিয়ে তারা মেধার ভিত্তিতে নিয়োগ পেয়েছেন। এখন অস্থায়ী ভিত্তিতে নিয়োগ পাওয়াদের আত্তীকরণ করা হচ্ছে। এতে মেধার ভিত্তিতে পিএসসির অধীনে নিয়োগ পাওয়ারা বৈষম্যের শিকার হবেন। অবিলম্বে অবৈধ আত্তীকরণ প্রক্রিয়া বাতিল করতে হবে।
লাল সবুজের দেশে নতুন রঙের বেশে ঘরে বাহিরে সাজালো বলকে রেইনবো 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 পেইন্টস রে, সাশ্রয়ী দামে দেয়াল রাঙায় রেইনবো সবার রং সবার ঘরে ঘর rainbow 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 paints.
Rainbow Paints, the color of joy.